তো মহরমের দশ তারিখে আমরা আশুরার সিয়াম পালন করে থাকি। তো এই মহরমের দশ তারিখের সিয়ামের সাথে এই কারবালার ঘটনার কোনো সম্পর্ক আছে কি না?
মহররমের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, নবী বলেন আমি আশাবাদী, আমি আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
মহরমের বিষয়টা যখনই আসে ভাই, তখনই আমাদের আশুরার দশ তারিখ, মানে মহরমের যে দশ তারিখটা, এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে।
তো চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস, সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মুহররম মাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে ক্লিক করার জন্য। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ আমাদের সকল মুমিন পুরুষ এবং নারীর জন্য, কারণ মহরম মাসে আমরা মহরম মাসের দশ দশ তারিখ আমরা প্রায় মুসলমান রোজা রেখে থাকি, রোজা আমরা আদায় করে থাকি। সেই কি কারণে আমরা রোজা রাখি বা রোজা আদায় করে থাকি আমরা অনেকে তা জানি না। আমরা প্রায় জানি যে এই মহরম মাসের দশ তারিখ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল ইয়াজিদের নেতৃত্বে সীমার সেনাবাহিনীর প্রধান এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। সেই সংগঠিত ঘটনার সঙ্গে এই দশই মহরমের কি সম্পর্ক রয়েছে এবং আমরা কি কারণে রোজা রেখে থাকি বা রোজা রাখাকে সুন্নত মনে করে থাকি, এই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব। সত্যিকারী কারবালার ঘটনার সঙ্গে দশই মহরমের কোনো সম্পর্ক রয়েছে কিনা এ বিষয়ে আজকে আমরা বেশ বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বিষয়গুলো খুব ভালো করে আপনারা বুঝতে পারবেন। আসুন প্রথমে আমরা মুফতি সাদিকুর রহমান আজহারি সাহেবের মুখ থেকে তার বক্তব্য শুনি এবং তারপরে আমরা শুনব শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে দশই মহরম আমরা কেন রোজা রাখে থাকি এবং দশই মহরমের গুরুত্ব এবং ফজিলত কি কি রয়েছে। যদি ইমাম হুসাইন শহীদ হয়ে থাকেন তাহলে এই দিনে আবার ফজিলতের দিন কিরকম হয়, এই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে এই দুজনের বক্তব্য শুনে নিই।
মহরমের বিষয়টা যখনই আসে ভাই, তখনই আমাদের আশুরার দশ তারিখ, মানে মহরমের যে দশ তারিখটা, এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে দেখতে পেলেন সেখানকার ইহুদিরা রোজা রাখছে। জিজ্ঞেস করলেন, এই রোজাগুলো কিসের রোজা? জবাব দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, জালিম ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছিলেন এই দশই মহরম। আমরা শুকরিয়া আদায় করে এই জন্য একটা দিন রোজা রাখি। আল্লাহর নবী জবাব দিলেন, বনে ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের কাছে যেমন প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আমার কাছে, সুতরাং আমরাও রোজা রাখবো। আল্লাহর নবী ওদের সাথে সাদৃশ্য রেখে রাখেন নাই, বরং মুসা নবীকে আল্লাহ যে মুক্তি দিয়েছিলেন এই জন্য রোজা রাখা শুরু করলেন। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ নবী বলেছেন, বিপরীতে গিয়া রোজা একটা না, রোজা রাখবা দুইটা, হয় নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ।
মহরম মাস সম্পর্কে বিস্তারিত কিছু বলুন। মহরম মাস হিজরি সনের প্রথম মাস। এ মাস সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস। সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মুহররম মাস। মুহররম শব্দের অর্থ হলো সম্মানিত, নামেই যার পরিচয়। অর্থাৎ এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। এই মুহররম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হলো। অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে, জাগ্রত রাখতে হবে। আর এই মাসটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস বলেছেন। মাস তো সবই আল্লাহ তাআলার, তারপরও এটাকে স্পেশালি আল্লাহর মাস বলার মানে হলো এই মাসটার বিশেষ গুরুত্ব বোঝানো। সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান, তুই আমার ছেলে, এই তো আমার ছেলে, তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন। ঠিক একইভাবে সব মাসগুলো, সব দিনগুলো আল্লাহ তাআলার হওয়া সত্ত্বেও মুহররমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহরুল্লাহি আল মুহাররম, আল্লাহর মাস মুহররম। তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে। এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাহগুলো থেকে, পাপের কাছ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত, একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি, অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে। এ হলো মুহররম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা। এ মাসে নফল রোজা বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাকে উত্তম বলেছেন। রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম, অতএব সে চেষ্টা আমরা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই বছর আশুরার রোজা কবে রাখতে হবে? এই বছর আশুরার রোজা রাখতে হবে। আর আশুরা রোজার ফজিলত কি, মর্যাদা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা। আশুরার রোজা, এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাহগুলো মাফ করে দিবেন। বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে, কবিরা গুনাহ তওবা করতে হবে, ছোটখাটো গুনাহগুলো এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এছাড়া আশুরা রোজার আরেকটা বিশেষ ফজিলতের দিক হলো, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন ছিলেন, কুরাইশরা আশুরার রোজা রাখত। বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে, সেটা হলো এই আশুরা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রোজা রাখতেন। মদিনায় আসার পর তিনি ইহুদিদেরকে দেখেছেন যে তারা আশুরার রোজা রাখে, অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা রোজা কেন রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন, সেজন্য আমরা তার প্রতি শুকরিয়া আদায় করে রোজা রাখি, আশুরার রোজা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমরাও আমরা বরং মুসা আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরো বেশি শুকরিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে, আমরা তার প্রকৃত অনুসারী, তার কথা আসলে আমরা মানি, অতএব আশুরার রোজা আমরা রাখবো। তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আশুরার রোজা রাখে একটা, আমরা রাখবো দুইটা। তাহলে মূল আশুরার রোজা আঠাইশ তারিখ হলেও আমরা তার সাথে মিল করে সাতাইশ আঠাইশ অথবা আঠাইশ উনত্রিশ রাখবো। তবে সাতাইশ আঠাইশ শাখাটা অধিকতর উত্তম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে লাসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে জিলহজের সরি মুহররমের নয় এবং দশ এই দুই দিন রোজা রাখতাম। এই জন্য আশুরার রোজা কয়টা রাখতে হবে? দুইটা রাখা হলো সুন্নাত, আর সেই দুইটা রোজা নয় এবং দশ, নয় এবং দশ হলে সামনের শুক্রবার এবং শনিবার হয়, শুক্রবার সাতাইশে জুলাই আর শনিবার আঠাইশে জুলাই। বৃহস্পতিবার দিবাগত রাতে নয় তারিখের আর শুক্রবার দিবাগত রাতে দশ তারিখের রোজা আমরা রাখবো। আর যদি এই অপশন নিতে না পারি, কারণ শুক্রবার অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে সে শনিবার এবং রবিবার রাখবে। এখন প্রশ্ন উঠতে পারে যে শুক্রবার রোজা রাখা তো হাদিসে নিষেধ আছে। এর উত্তর হলো যে শুক্রবারকে শুক্রবার হিসেবে রোজা রাখা নিষেধ, কিন্তু শুক্রবারে অন্য কোনো অকেশন এসে পড়লে, রমজান মাস শুক্রবারে পড়লে আপনি রোজা রাখবেন না, অতএব সেই হিসাবে আশুরার রোজার অংশ হিসেবে আপনি রাখতে পারেন। তাহলে এই বছর আশুরার রোজা আমরা সামনের মানে শুক্র শনি অথবা শনি রবি, নয় দশ অথবা দশ এগারো, তো নয় দশ শাখাটা অধিকতর উত্তম, সে রোজা রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান।
তো বন্ধুগণ, এ ছিল শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য এবং মুফতি সাদিকুর রহমান আজহারি সাহেবের বক্তব্য। ওনারা এই মাসের গুরুত্ব, ফজিলত এবং এই মাসের রোজা রাখতে হয় কেন, এই মাস এত গুরুত্বপূর্ণ কেন, সে বিষয়ের উপর আলোচনা করলেন। বন্ধুগণ, আসুন এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন মুফতি, উনি হলেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে এই মাসের ফজিলত সম্পর্কে এবং এই মাসের গুরুত্ব সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি। তার পরিশেষে আমরা শোনার চেষ্টা করব Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য, খুবই গুরুত্বপূর্ণ। এই দুইজনের বক্তব্য যদি আপনারা না শুনেন তাহলে আপনারা বিষয়টা ভালো করে ক্লিয়ার হতে পারবেন না। আসুন আমরা প্রথমে আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য শুনি, তারপরে আমরা Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করব।
তিরমিজি শরীফের সাতশো বান্ন নম্বর হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা।
আরাফার রোজার ব্যাপারে নবী বলেন, আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তার আগে পরের আগের এক বছর পরে এক বছরের গুনাহ মাফ। আর মুহররমের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, নবী বলেন আমি আশাবাদী, আমি আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মুহররমের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, নবীজি বলেন ইন্নী আহতাসিবু, আমি আশাবাদী তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস, আল্লাহর মাসের রোজা। কার মাসের রোজা? আল্লাহর মাসের রোজা। নবীজি বললেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা। রমজানের পরে ফজিলতপূর্ণ রোজা আল্লাহর মাস মুহররমের রোজা, এটা নবীজি বললেন। ওয়া আফজালুস সালাত বাদাল ফরিদাতি সালাতুল লাইল, ফরজ নামাজের পর সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হলো রাতের বেলা তাহাজ্জুদ পড়া। এই হাদিসে নবী বললেন রমজানের পর শ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মুহররমের রোজা রাখা। মুহররমের রোজা বলছে, দশই মুহররম এটা এখনো বলে নাই, বলছে মুহররমের রোজা। আর কি বললেন? রাতের নামাজ হলো ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ। আল্লাহ উভয়টা আমল আমাদেরকে করার তৌফিক দান করেন। নাসাই শরীফের চব্বিশশো পনেরো নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী নবীজির বিবি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর ইবনুল খাত্তাবের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। উনি বলেন আরবাউন, চারটা আমল। বলেন কয়টা আমল? লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল আল্লাহ নবী কখনো ছাড়তেন না। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল আল্লাহ নবী কখনো ছাড়তেন না। এক নাম্বার সিয়াম আশুরা, মুহররমের দশ তারিখের রোজা। মুহররমের এটা ছাড়তেন না নবীজি। এটা নবীজির বিবি বলতেছে, তার মানে নবীজির ঘরের খবর তার বিবি তো বেশি জানবে, আর নফল রোজার খবরগুলা তো সবচেয়ে ঘরের মানুষই বেশি জানার কথা। দুই নাম্বার ওয়াল আশারা, জিলহজের প্রথম দশকের রোজা, এটা নবীজি ছাড়তেন না। তিন নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের তিনটা রোজা, এগুলা কখনো ছাড়তেন না। চার নাম্বার ওয়া ক্বাবলাল গাদা, ফজরের আগের দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না। এই চারটা আমল নবীজি কখনো ছাড়েন নাই। তাহলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, চারটা আমল নবীজি ছাড়তেন না। এক নাম্বার দশই মুহররমের রোজা, দুই নাম্বার জিলহজ মাসের প্রথম দশকের রোজা, তিন নাম্বার প্রত্যেক মাসের তিনটা রোজা, চার নাম্বার ফজর নামাজের আগে দুই রাকাত সুন্নত। এগুলো নবীজি কখনো ছাড়তেন না। তো যদি পারেন প্রত্যেক মাসে যে তিনটা রোজা, কারোর পক্ষে যদি সম্ভব হয় আপনারা আদায় করতে পারেন। এই চারটা আমল আমাদের যাদের সম্ভব হয় আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এর মধ্যে ফজরের আগে দুই রাকাত সুন্নত আদায় করতেই হবে, এটা তো আপনার কোনো ছাড় নাই, না করলে গুনাহ হবেন, গুনাহগার হবেন। আর আগের তিনটা সেটা কারো সামর্থ্য হলে, কারো যদি সম্ভব হয় রাখতে পারে। মুহররমের রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসে তিন রোজা, এগুলা কেউ রাখলে মন চাইলে রাখতে পারে, না রাখলে গুনাহ হবে না। কিন্তু ফজরের আগে দুই রাকাত সুন্নত এটা পড়তেই হবে। তাহলে মুহররমের দশ তারিখ আশুরার রোজা এখানে পাইলাম, আগের হাদিসে পাইলাম মুহররমের রোজা, আর এই হাদিসে পেয়ে গেলাম দশ তারিখের রোজা। কি মনে থাকবে তো কথাটা? তিরমিজি শরীফের সাতশো বান্ন নম্বর হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। আরাফার রোজার ব্যাপারে নবী বলেন, আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তার আগে পরের আগের এক বছর পরে এক বছরের গুনাহ মাফ। আর মুহররমের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, নবী বলেন আমি আশাবাদী, আমি আশা করি তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মুহররমের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, নবীজি বলেন ইন্নী আহতাসিবু, আমি আশাবাদী তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি সুন্দরভাবে বিষয়গুলি বোঝানোর চেষ্টা করেছেন যে এই মহরম মাসের রোজা রাখার ফজিলত এবং মহরম মাসের রোজার দশ তারিখের যে নয় এবং দশ বা দশ এবং এগারো, এই দুই দিন রোজা রাখলে আপনার জিন্দেগির, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন।
এইগুলো ফজিলত।
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই মহরম মাস উনি নিজের মাস বলে অভিহিত করেছেন। বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব এই যে মহরম মাসের ইমাম হুসাইনকে হত্যা করা হয়েছিল, এই মহরম মাসের এই দশ তারিখ ইমাম হুসাইনকে হত্যা করা হয়েছিল, এ বিষয়ে কি কোনো হাদিস ভিত্তিক কোনো আলোচনা রয়েছে কিনা, হাদিসে এর কোনো উল্লেখ আছে কিনা, বা মহরম মাসে কেন মহরম মাসের দশ তারিখকে ইমাম হুসাইনের হত্যাকাণ্ডইকে মানুষ বেশি প্রাধান্য দিয়ে থাকে, অথচ এই মহরম মাসের ফজিলত কি তা আপনারা এর পূর্বের বক্তাগণের মুখ থেকে আপনারা শুনেছেন। আসুন এবার আমরা বিষয়টা একটু বিস্তারিত শোনার চেষ্টা করব শেখ Abdur Razzak Bin Yousuf সাহেবের মুখ থেকে, উনি কি বলতেছেন বিষয়টা আসুন আমরা একটু শুনি এবং যাচাই বাছাই করার চেষ্টা করি।
কারবালার মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন যে শহীদ হলেন, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের হাতে যে মর্মান্তিক ঘটনা পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে, সেই ঘটনাটি ঘটেছিল মহরমের দশ তারিখে। তো মহরমের দশ তারিখে আমরা আশুরার সিয়াম পালন করে থাকি। তো এই মহরমের দশ তারিখের সিয়ামের সাথে এই কারবালার ঘটনার কোনো সম্পর্ক আছে কি না, জিজ্ঞাসাটি অতীব গুরুত্বপূর্ণ। কেননা মানুষ এই কারবালার ঘটনাকে মহরমের দশ তারিখের সিয়াম দিয়ে পার করে দিতে চায় এবং সিয়ামের একটি গুরুত্ব পেশ করতে চাই এই দিক দিয়ে, অথচ কারবালার সাথে মহরমের দশ তারিখের কোনো সম্পর্ক নেই। মহরমের দশ তারিখে সিয়াম পালন করতে হবে, এইটা অনেক অনেক আগে থেকে চলে আসা নীতি, যা মুসা আলাইহিস সালামের যুগ থেকে প্রমাণিত। আর কারবালার ঘটনা ঘটেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে কারবালার এই ঘটনা ঘটে। মহরমের দশ তারিখের সিয়ামের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই, একবারে সামান্যতম সরিষা সমপরিমাণও কোনো সম্পর্ক নেই। আমরা আপনাদেরকে প্রথমত কারবালার সাথে কোনো সম্পর্ক মহরমের দশ তারিখের নেই এইটা বোঝানোর জন্য বুখারী মুসলিমের দুইটি হাদিস পেশ করছি, যাতে আমরা বুঝতে পারবো যে মহরমের দশ তারিখের সিয়াম আমাদের পূর্বের নবী মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য রেখেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউম আশুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দশ তারিখে সিয়াম পালনের জন্য আদেশ করলেন, নিজে সিয়াম পালন করলেন। কালু, তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এই দিন তো এমন একটি দিন যে দিনকে ইহুদি খ্রিস্টানেরা খুব বড় দিন মনে করে, তাদের এটা সম্মান করার দিন, তাদের এই দিন হলো মূল্যায়ন করার দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম পালন করব। অর্থাৎ দশ তারিখ হবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য, আর নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য। ইহুদি খ্রিস্টানেরা আগে থেকেই মুহররমের দশ তারিখে সিয়াম পালন করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে তোমরাও মুহররমের দশ তারিখে সিয়াম পালন করো, তখন সাহাবীগণ হাতে হাতে জিজ্ঞাসা করে বসলেন যে আপনি তো ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেন, আর আজকে ইহুদি খ্রিস্টানদের অনুকূলে ইবাদত করার জন্য বলছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম পালন করতে বলবো। তাহলে তারা তো নয় তারিখে সিয়াম পালন করে না, আর আমরা করব, তাহলে আমাদের নয় তারিখ হবে তাদের বিরোধিতা করার জন্য, আর দশ তারিখ হবে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহর শুকরিয়া আদায় করার বিষয়টিও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত দিনী ভাই বোন, এ বিষয়ে আমরা আপনাদেরকে একটি হাদিস শোনাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউম আশুরা, তিনি আশুরার দশ তারিখে, মুহররমের দশ তারিখে ইহুদিদেরকে সিয়াম পালন করতে দেখলেন। ফাকালা, তিনি বললেন তাদেরকে, মা হাযাল ইয়াউমু আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কি যে দিনে তোমরা সিয়াম পালন করছো? এটা কেমন দিন? তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করছো কেন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা। উত্তর শুনুন। তখন তারা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এই দিনটি হচ্ছে একটি বড় দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমাহু, আল্লাহ তাআলা এই দিনে মূসা আলাইহিস সালামকে এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে নিয়েছিলেন সাগর থেকে। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমাহু, আর ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছিলেন। যে ডুবানোর অবস্থাটা মূসা আলাইহিস সালাম তার সম্প্রদায় সহ দেখছিলেন তাদের অবস্থা কি। ফাসামাহু মূসা শুকরান, তো মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য মুহররমের দশ তারিখে সিয়াম পালন করেছিলেন। আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দিলে, আমি সাগর থেকে বেঁচে গেলাম, অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে বেঁচে গেলাম, তুমি আমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলে আর শত্রুকে ডুবিয়ে দিলে, আমি এর শুকরিয়া কি আদায় করতে পারি? আমি এর শুকরিয়ার জন্য মুহররমের দশ তারিখে সিয়াম থাকলাম।
ফানাহনু নাসুমুহু, তো আমরা মুসা আলাইহিস সালামের আহ সুন্নাতের অনুসরণ করো তো মুহররমের দশ তারিখে সিয়াম থাকি। এই কথা ইহুদি খ্রিস্টানরা বলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা যে মুসার সুন্নাতের অনুসরণ করছো শুকরিয়া আদায়ের জন্য, আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি মুসার এই সুন্নাতের অনুসরণের ব্যাপারে শুকরিয়া আদায়ের জন্য। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের দশ তারিখে সিয়াম পালন করলেন। ও আমারা বেসিয়ামিহি, এবং তিনি তার সঙ্গী সাথীকে মুহররমের দশ তারিখে সিয়াম পালন করার জন্য আদেশ করলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মুহররমের দশ তারিখের সিয়াম পালন প্রথাটি, নীতিটি, সুন্নাতটি বহু আগে থেকে চলে আসছে, যা মুসা আলাইহিস সালাম করেছিলেন শুকরিয়া হিসাবে, যখন আল্লাহ তাআলা তাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন এবং কুলজুম সাগর থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে মুহররমের দশ তারিখের সাথে কারবালার কোনোই সম্পর্ক নেই। হ্যাঁ, এই ঘটনা সত্য যে কারবালার ঘটনাটি, হোসাইনের শহীদ হওয়ার ঘটনাটি মুহররমের দশ তারিখে ঘটেছিল, যা ইরাকের কুফা শহরের কারবালাতে ঘটেছিল। আমরা খুবই স্পষ্ট বুঝতে পেরেছি যে মুহররমের দশ তারিখের সাথে, মুহররমের দশ তারিখের সিয়াম পালনের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। আমরা অবশ্যই কারবালার হিসাব করে মুহররমের দশ তারিখে যাবতীয় নোংরা নীতি, বিদাতি কর্ম থেকে বিরত থাকার চেষ্টা করব।
তো বন্ধুগণ, এতক্ষণ দেখলাম আমরা শেখ Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য। উনি বলতে চাইতেছেন যে স্পষ্ট ভাষায় এই কথাই যে মহরমের দশ তারিখের সঙ্গে ইমাম হুসাইনের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব।
একথা একদম সত্যি ঘটনা, কারণ মহরমের দশ তারিখের সাথে ইমাম হুসাইনের কোনো সম্পর্ক নাই, ইহা ঠিক আছে, এটা ঠিক কথা উনি বলেছেন।
ওয়া সাল্লাল্লাহু আলা নবী।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মহরমের দশ তারিখ এই ঘটনা সংঘটিত, আল্লাহ রাব্বুল আলামিনের এরকম লিপিবদ্ধ ছিল যে মহরমের দশ তারিখ এই ঘটনা ঘটবে, এবং এর পূর্বে যেসব ঘটনা ঘটেছিল মহরমের দশ তারিখ উপলক্ষে রোজা রোজা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরম্ভ করেছিলেন, সমস্ত ঘটনার পরিশেষে শেষ ঘটনাটা ঘটল মহরমের দশ তারিখ ইমাম হুসাইনের হত্যাকাণ্ড। সেই হিসাবে মানুষ পুরনো জিনিসগুলো ভুলে গিয়ে লাস্ট যেটা ঘটেছে সেই ঘটনাকে মানুষ গুরুত্ব দিয়ে মহরমের দশ তারিখ আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। কিন্তু আসলে এই দিন এই দিন গুরুত্বপূর্ণ এই জন্য হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসা আলাইহিস সালামকে সাল্লাম ফিরাউন মুসা আলাইহিস সালামের কওম ফিরাউনের হাত থেকে রক্ষা পেয়েছিলেন এই দশ তারিখ। সেই হিসাবে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালামের কওম এই দশ তারিখ রোজা রাখতো ইহুদিরা। কিন্তু পরবর্তীতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা জানলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, মুসা আলাইহিস সালামকে তোমরা যতটুকু ভালোবাসো তার থেকে বেশি আমি ভালোবাসি, তাই আমি রোজা রাখবো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণ বললেন না, আমরা তো আপনাদের বলেছেন যে আমাদেরকে ইহুদিদের বিরোধিতা করতে, সেই হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা আগের দিন একটা রোজা রাখো, হুম বিরোধী বিরোধিতা করে এবং পরের দিন শুকরিয়া স্বরূপ দুটি রোজা রাখা। কিন্তু আমরা প্রায় মুসলমান জেনে থাকি যে ইমাম হুসেনকে হত্যা করা হয়েছিল, সেই জন্যই আমরা দশই মহরম বা এগারোই মহরম বা নয় মহরম বা দশই মহরম আমরা রোজা রেখে থাকি। আসলে এই কথাটা ভুল কথা, এই কথাটা ভুল জ্ঞান আমাদের মাথা থেকে বের করে দিতে হবে। আসল ঘটনা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছিলেন, মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ যে রোজা রেখেছিলেন সেই শুকরিয়া স্বরূপ রোজা এখানে একটা রোজা, এবং ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আরেকটা রোজা, অর্থাৎ দুইটা রোজা রাখার জন্য বলেছিলেন। মহরমের দশ তারিখ ইমাম হুসেনকে হত্যা করা হয়েছিল, সেই হিসাবে এটা লাস্ট ঘটনা ছিল ইসলামের, ইসলামী ইসলামে সব থেকে বড় ঘটনা যেটা সংঘটিত হয়েছিল, সব শেষ ঘটনা, সেটা হলো ইমাম হুসেনকে হত্যাকাণ্ড করা, হত্যা করা, এবং এটাই এটাই দশ মহরমই ঘটেছিল। সেই হিসাবে দশ মহরমের এই দিনটাকে মানুষ বেশি জানে, বেশি গুরুত্ব দেয়, কারণ আগের জিনিসগুলো মানুষ ভুলে গিয়েছে এবং দশ মহরমকে মানুষ বেশি গুরুত্ব দিয়ে থাকে। এটা আল্লাহরই ইচ্ছা, এরকমই ঘটবে এবং মানুষ এরকমই জানবে। বন্ধুগণ, তবে এ বিষয়ে যদি আপনার আরো কোনো বিস্তারিত বিষয় জানা থাকে তাহলে ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং দশ মহরম সম্পর্কে যারা যারা বক্তব্য দিয়েছেন তাদের কার বক্তব্য সবথেকে বেশি গ্রহণযোগ্য বা সুন্দর আপনাদের আপনার সম্মুখে লেগেছে তা ভিডিওর কমেন্টে এসে জানানোর চেষ্টা করবেন এবং বিষয়টা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে মানুষ জানে দশ মহরম বা নয় মহরম আমরা কেন রোজা রেখে থাকি, সেই বিষয়টা মাঝে মানুষ ক্লিয়ার হয়ে যায়। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবীদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।